চিটাগং সেগুন না, এটাকে মাধব সেগুন বলা হয়। আমি মাধব সেগুনের বেশ কিছু ডোর বিক্রি করেছি।
মা
ওই ভাইয়ে আমার ভিডিওতে দেখছে, দেখার পরে এই এই সেগুনটা সম্পর্কে আলোচনা করে সেগুনের টু পার্টের ডোর, সামান্য চুল পরিমাণ একটু বল আছে, এই যেখানে একটু সামান্য বল দেখা যায়, আমরা মিলাই নাই।
হুম হুম হুম
এইভাবে হয়তো পুরো পাল্লায় মিলে এক দুই পার্সেন্ট আছে। এটা যেহেতু কেমিক্যাল বলারিং করা, আশা করি ইনশাল্লাহ নর্মালি তিরিশ বছরে কোনো কমপ্লেন হবে না।
হুম
এটা থ্রি ডি নকশা, উনচল্লিশ বাই একাশি ইঞ্চি।
হুম
এই ডোরটা আমরা যে থ্রি ডি নকশাগুলো অ্যাভেলেবেল যেভাবে বিক্রি করি, এটা এক হাজার টাকা দামে কম।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম আবারও হাজারিবাগের সুমাইয়া ডোরে এবং এই প্রতিষ্ঠানটি নানা ধরনের কাঠের দরজা এবং চৌকাঠ দুই ধরনের পণ্যই তাদের কাছ থেকে পাবেন। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানে যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ভিডিওটা রাত্রে করছি, একটুখানি মানে অন্ধকার অন্ধকার, প্রপার লাইটিং এই সুমাইয়া ডোরে নাই, এটা একটা বিষয়। এবং এই যে শুরুতে যে দরজা দেখতে পাচ্ছি, এটা কি দরজা? এটা
এই ডোরটা সেগুন কাঠ বলা হয়।
হুম
এটা দুই পাটে চার ফিট বাই সাত ফিট, আর চাপসহ সাড়ে সাত ফিট। আসলে এটা সেগুন, আমরা যে সবসময় চিটাগং সেগুন বলি, এটা চিটাগং সেগুন না, এটাকে মাধব সেগুন বলা হয়। আমি মাধব সেগুনের বেশ কিছু ডোর বিক্রি করেছি।
মা
ওই ভাইয়ে আমার ভিডিওতে দেখছে, দেখার পরে এই এই সেগুনটা সম্পর্কে আলোচনা করে ভাইয়ে থাকে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ফারুক ভাই, ওনার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া।
হুম
তো ভাই আমার সাথে একটা ডোর নিছে, এই মাধব সেগুনের টু পার্টের ডোর, সাইডে চাপ আছে, আর মেহগনি কাঠের অন্য ডোর আছে আরও ছয় পিস, আর ছয় পিস আছে প্লাস্টিকের ডোর।
ব্রাহ্মণবাড়িয়া। হুম হুম প্লাস্টিকের ডোর।
এই ডোরগুলি আপনার ভিডিওতে দেখে অনলাইনের মাধ্যমে উনি ক্রয় করে প্রবাসী থেকে।
বাহ।
তো এই ডোরটাকে মাধব সেগুন বলা হয়। এটা হয়তো বা আমার ভিডিও দেখার পরে দুই এক পার্সেন্ট লোকে চিনে, এটা অ্যাভেলেবেল না। আমি অনেকগুলি ডোর বিক্রি করেছি এটার চৌকাঠ এবং পাল্লা।
হুম
এই ডোরটা আলহামদুলিল্লাহ এটা কোনো কমপ্লেন নাই, বাঁকা হয় না, ফাঁকা নাই, আজীবন গুনে খাবে না।
হুম
তবে এটা অ্যাভেলেবেল না, কেউ দশ বিশ বিশ চাইলে দেওয়া যাবে না।
অ্যাভেলেবেল না।
আপাতত আমার কাছে নাই কইলেই চলে, যে অল্প কিছু সংখ্যক সামান্য কিছু ডোর আছে।
হুম
এই চাপটা হলো মেহগনি কাঠের।
চাপটা মেহগনি।
বাইরের টোটাল মালের ভিতরে দাবি করার পরে আমি চাপটা সম্পূর্ণ ফিরিয়ে দিচ্ছি তাকে।
হ্যাঁ,
এই ডোরটা হলো আপনার পঁচিশ হাজার টাকা, দুই পাট বানিশের জন্য পাঁচ হাজার, তিরিশ হাজার টাকা ডোরটা বিক্রি করেছি আমি।
হুম
আর চাপটা হলো ফ্রি।
তিরিশ হাজার টাকা চাপটা।
সে বারো তেরোটা এবং তিনটা কেয়াপ ডোর, মোট পনেরোটা মাল দিয়েছে আমার থেকে।
হ্যাঁ,
ওই হিসাবে আমি চাপটা গিফট করে দিছি এবং আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।
হুম হুম ডেলিভারি চার্জটাও ফ্রি।
জি ইনশাল্লাহ।
বাহ চমৎকার। এবং এটার থিকনেস কিরকম আছে?
পাকা দেড় ইঞ্চি মোটা।
এটা
এটা আমি সাজায় রাখছি উপরে চাপের উপরে, এই জন্য দেখাইতে পারতেছি না।
হুম
আমরা প্রত্যেকটা ডোর দেখা দিই এবং আপনারা মাইপা চ্যালেঞ্জ করে নেবেন, সুমাইয়া ডোরের দেড়ের থেকে থিকনেস কম কোনো প্রোডাক্ট নাই। আমরা পৌনে দুই নিয়ে কাজ করি, দেড় ফিনিশিং করে থাকে। যেমন এই যে পাশে ডোরটা, এটা আছে দেখান যায়, এই যে পাকা দেড় আছে এখনো, পৌনে দুই নিয়ে কাজ করা।
দেড় ফিনিশিং। হ্যাঁ, বাহ, হ্যাঁ, পনেরো দিনের কাজ করা।
এই ডোরটা যেমন আপনার চার কাটে করা এবং এটা নাইনটি এইট পার্সেন্ট সার, এটা থ্রি ডি নকশা, উনচল্লিশ বাই একাশি ইঞ্চি।
হ্যাঁ, হুম
এই ডোরটা আমরা যে থ্রি ডি নকশাগুলো অ্যাভেলেবেল যেভাবে বিক্রি করি, এটা এক হাজার টাকা দামে কম।
হুম
এই ডোরটার মূল্য মাত্র আট হাজার পাঁচশো টাকা থ্রি ডি নকশা সহ
থ্রি ডি নকশা সহ আট হাজার।
আট হাজার পাঁচশো টাকা। এর কারণ হলো এটা নাইনটি ফাইভ থেকে এইট পার্সেন্ট সার প্লাস চার কাঠে করা, এটা তিন কাঠ না, চার কাঠে করা, এই জন্য আমরা এক হাজার টাকা কম নিচ্ছি।
হুম, চার কাঠে করা, এই এক হাজার টাকা।
আর যেগুলি তিন কাঠের ভিতরে একশো পার্সেন্ট সার, ওটা থ্রি ডি নকশা নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো টাকা। বাহ, চমৎকার।
জি,
এটা ইয়েতে যদি তিন কাঠ হতো তাহলে আরও এক,
এক হাজার টাকা বেশি হতো সার হান্ড্রেড। যখন আমি বলি এই এক দুই পার্সেন্ট ফলই দেখেন, সামান্য চুল পরিমাণ একটু ফল আছে, এই যেখানে একটু সামান্য ফল দেখা যায়, আমরা মিলাই নাই।
হ্যাঁ, হুম হুম হুম
এইভাবে হয়তো পুরো পাল্লায় মিলে এক দুই পার্সেন্ট আছে। এটা যেহেতু কেমিক্যাল বলারিং করা, আশা করি ইনশাল্লাহ নর্মালি তিরিশ বছরে কোনো কমপ্লেন হবে না, তিরিশ বছরের আগে গুনে খাবে না, বাঁকা হবে না।
হুম হুম
আর যেগুলো একশো পার্সেন্ট সার, ওগুলি আজীবন গ্যারান্টি, আমরা চল্লিশ বছর লিখিত গ্যারান্টি দিই ইনশাল্লাহ।
হুম ওগুলা চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি।
এই ডোরগুলি মোহাম্মদ ফারুক ভাইয়ের ভিতরের রুমের জন্য।
হুম
এই ডোরগুলি হলো আপনার ছয় পিস, এই যে এদিকে আছে, এটার উনচল্লিশ আটত্রিশ মিলে তার কয়েকটা সাইজ ওইভাবে বানায় দিছি।
হুম
এটার ছয় পিস, দুইটা আর তেত্রিশ, মানে আপনার চারটা বড় দুইটা ছোট, মোট ছয়টা।
হুম
এই ডোরগুলি আমরা বিক্রয় করেছি আট হাজার টাকা করে পার পিস।
হুম
এটা ন্যাচারাল র অবস্থায় আছে, প্রত্যেকটা ডোরই পাকা দেড় ইঞ্চি মোটা, যে কোনো ভাই আমার থেকে মাইপা বুঝা নিতে পারবেন।
পার পিস। হুম,
তিন কাঠ কোনা কাটা খিল দেওয়া, এটার মূল্য আট হাজার টাকা।
কোনা কাটা
চার কাঠে নিলে মূল্য মাত্র সাত হাজার টাকা।
চার কাটে নিলে সাত হাজার।
চার কাঠ সাত হাজার টাকা, একশো পার্সেন্ট সার হবে না, দুই এক পার্সেন্ট পল থাকবে, তিন পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট সার, মূল্য আট হাজার টাকা, সাত হাজার আট হাজার টাকা।
হুম হুম সাত হাজার আট হাজার টাকা।
জি,
এরকম এই যে ওই দরজাগুলো দেখতে পাচ্ছি, এগুলো যাবে কোথায় এগুলা বললেন?
এগুলা যাবে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার একটু ভিতরে বাইরের একটা এলাকা, আমার সঠিক খেয়াল নাই, আমরা পিক আপে ওখানে পৌঁছায় দিব ডাইরেক্ট।
হুম হুম ওখানে পিক আপে ডাইরেক্ট দিয়ে দিবেন এগুলা, যাই যাই হোক।
এই যে বাইরের প্রত্যেকটা তিন কাঠে, আর তেত্রিশ যে ডোরগুলি আমরা এটা যখন আট হাজার টাকা বিক্রি করি, তেত্রিশ তিন কাঠের হলো সাত হাজার পাঁচশো টাকা।
তিন কাঠ। হুম হুম
যেই ভাইরা তো জানেন, আমি বলে দিচ্ছি সুমাইয়া ডোর বর্তমানে যে প্রাইসটা করছে আর কি, অনেক ভাই তেত্রিশ বেশি, তেত্রিশের জন্য পাঁচশো টাকা কম, উনচল্লিশ হাজার টাকা, আট হাজার টাকা, তেত্রিশ সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম হ্যাঁ
আর যেটা সাতাইশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি বর্তমানে ছয় হাজার পাঁচশো টাকা, যেটা তিন কাঠের সাতাশ ইঞ্চি হলো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা এইখানে।
আগের থেকে আমরা রেট অনেকটা কমায় দিয়েছি, আলোচনা সাপেক্ষে নেবেন।
হ্যাঁ
এটাও তিন কাঠে ফ্লাশ ডোর, অনেক ভাই কম দামে যারা ফ্লাশ ডোর নিতে চান, এটা বলে ক্রাউন্টি ফ্লাশ ডোর, ক্রাউন্টি, এটার মূল্য আপনার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ, এগুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এই ক্রাউন্টি পঁয়ত্রিশশো টাকা, গর্জন নিতে পারবেন তিন হাজার টাকায়।
হুম,
আর এই যে পিছনে আছে এটা বার্মাটিকের ফাইবার বার্মাটিকের, এটা হলো চার হাজার টাকা, এটাও ফ্লাশ ডোর চার হাজার টাকা।
হুম, এটাও ফ্লাশ ডোর, এটা হচ্ছে চার হাজার চার হাজার টাকা। বাহ, চমৎকার। এবং এই পাশে
এই যে প্লাস্টিক ডোর, এগুলো হলো সুপার কোম্পানির ডোর, এটা সলিডের সলিড ডোর এবং ছয় ইঞ্চি চৌকাঠ, এগুলোর মূল্য আপনার ছয় হাজার আটশো টাকা।
এটা একটা প্লাস, হুম, এগুলো ছয় হাজার আটশো টাকা। এগুলোর মধ্যে এগুলো থাকবে, তাই না?
এগুলো থাকবে এসএস ফিটিং, এই হ্যান্ডেলটা অনেক হেভি, কবজাগুলো এসএসের উন্নত মানের।
হুম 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 হ্যাঁ
আর ফারুক ভাইকে দিছি আমরা এগুলি, এদেরগুলি তাকে দিছি আমরা, এটা গাজী গ্রুপের ডোর।
হ্যাঁ
এই ডোরগুলি কোনো ভাই নিলে সময় দিতে হবে, এই ডোরগুলো আগে ছিল।
হুম
আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ আলহামদুলিল্লাহ নতুন করে আর স্বাধীন হয়েছে, শুকরিয়া আদায় করি যে অনেক গণ্ডগোলের পরে এই গাজী কোম্পানির অনেক কারখানা গোডাউন পুড়ে গেছে, সোজা কথা, এইগুলো এখন অ্যাভেলেবেল মালগুলি নাই।
হুম হ্যাঁ হুম হুম
গাজী কোম্পানির যারা মাল নিতে চান আলোচনা করবেন, হয়তো সময় করে দিতে পারবো। এই ডোরগুলি আমরা বিক্রি করি ছয় হাজার টাকা করে। এই ফারুক ভাই যে ডোরগুলি নিছে এগুলাও এই যে হ্যান্ডেলগুলি অনেক হেভি, এই সিটকানিগুলি এসএসের এবং এই কবজাও এসএসের, এটা ছয় ইঞ্চি চৌকাঠ,
হুম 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 কবজা। এটা এগুলো কত করে? এগুলো পরে এগুলো ছয় হাজার টাকা।
এগুলা ছয় হাজার টাকা পিস।
বাহ,
জি, এই এটার ছয়টা ডোর দিছি আমরা ফারুক ভাইকে।
হ্যাঁ
আর ক্যাপ ডোর আছে তিনটা, এই এটাকে লোবার ক্যাপ ডোর বলা হয়, এগুলি হলো আপনার দুই হাজার টাকা করে পিস, দুই হাজার টাকা।
হুম, এগুলো পড়বে দুই হাজার টাকা। বাহ
আবার এর থেকে বেশি দামেরও আছে আর একটু কম দামেরও আছে।
বাহ, চমৎকার। আমরা অনেক কিছু দেখলাম। তো এবার একটু সৌরভ ভাই, এবার একটু আপনার এই সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড বলি, হাজারিবাগ হাজারিবাগ যে চার রাস্তা মোড় একদম বেড়িবাঁধের সাথে, রোডের পশ্চিম পাশে আরেক সিএনজি পাম্প, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর।
হুম
আমাদের এখানে টাইলস মার্কেট কাছাকাছি, হাজারিবাগ যে টাইলস মার্কেট আর আমাদের দোকান দুই মিনিটের রাস্তা, একদম নিকটে।
হুম হুম নিকট
আর অনলাইনে যারা ডোর ক্রয় করবেন মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিবেন। ডোরগুলি তৈরি করে আপনার ঠিকানায় যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা পাঠিয়ে দিব। ডোরগুলি আপনি পাওয়ার পরে বাকি টাকা দিবেন। আর যাদের বেশি প্রোডাক্ট সেই ক্ষেত্রে আমরা ডোরগুলি পিক আপে আপনাদের বাড়িতে পাঠানোর মতো ব্যবস্থা আছে ইনশাল্লাহ। জি
বেশি হলে পাঠায় দেওয়ার ব্যবস্থা আছে।
জি পাঠিয়ে দিতে পারবো।
তো এরকম ধরেন এই যে এই ডোরগুলো এরকম অর্ডার দিলে কত দিনের মধ্যে পাবে আশা করা যায়?
দুই পার্ট চাপ এবং যদি থ্রি ডি নকশা হয়, বাইরের ডোরগুলি অবশ্যই টু ডি।
হ্যাঁ
আমরা বর্তমানে ইনশাল্লাহ পনেরো দিনের মধ্যে পাঁচটা দশটা ডোর দিতে পারি। তো অনেক সময় বৈদ্যুতিক কারেন্টের সমস্যা থাকে, বিভিন্ন ঝামেলায় একদিন দুদিন এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ
তো সাধারণত দশ বিশটা ডোর নিলেও যদি এক মাস সময় দেওয়া হয় সবচেয়ে বেটার হয়।
হুম,
আর যে বাইকের ডোর আরও বেশি তখন দেড় থেকে দুই মাস সময় দিলে আরও বেটার হয়। যে আপনি মাত্র কাজ ধরছেন, দুই মাস আগে অর্ডার করছেন, আমি আমার এখানে এর আগে দোকানটা একদম ভরপুর ছিল, আমি ডোরগুলি আলহামদুলিল্লাহ আমাদের এই মার্কেটের দুইতলায় আর একটা শোরুম আছে, ওটা বড় করে করছি, আমরা ডোরগুলি উপরে তুলে নিছি।
আরও বেটার। হুম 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 হ্যাঁ
অর্থাৎ আগামী সপ্তাহে ইনশাল্লাহ ওই শোরুম থেকে ভিডিও দিব।
হুম
তো দেখা গেল অনেক ভাইয়ের আমার স্টকে ডোর আছে, যে আমরা ডোরগুলি তৈরি করে যদি স্টকে রেখে দেই, যেমন এই ডোরগুলি সিজনিং করা, এগুলি আমরা কারেন্টে সিজনিং করছি, যেমন চ্যাম্পারে সিজনিং করছি।
হুম হুম হুম
এখন সবাই মাইপা, আমিও মেশিনটা মাইপা দেখাবো যে এই ডোরগুলি সবাই বলে মরচ নাই, আসলে এই মেশিনটা যদি আমি উপরে ঢুকাই, সামান্য একটু ঢোকে, উপরে দেখা যায় মরচর আট আছে অথবা দশ আছে, কিন্তু এটার ভিতরে আছে চল্লিশ থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
হুম হুম
এই গেটটা দুই তিন মাস পর আরও শুকিয়ে যাবে, পাশের থেকে মিনিমাম দুইশোটা কমে যাবে।
হুম
তো যাদের ডোরগুলি আমি স্টকে রেখে দিছি, আমরা ডোরগুলি বানাই তেত্রিশ বা তেত্রিশের দুই একশোটা বেশি লাগে, হাফ ইঞ্চি কম।
হুম
যারা নগদে এই যে এক সপ্তাহের ভিতরে নিয়ে ফিটিং করে ফেলে, তাদের ডোরগুলি ছয় মাস পরে দেখা গেল সাইডে কমা যায়, হাফ ইঞ্চি দুইশোটা ফাঁকা দেখা যায়।
হ্যাঁ
এটার কারণ হলো পারফেক্ট সিজনিং হয় নাই। আর ডোরগুলি যখন আমরা দোকানে বানাই স্টকে রাইখা দিই, তিন চার মাস পরে তেত্রিশ ডোরটা দেখা যায় পৌনে তেত্রিশ হয়েছে।
হুম
অরিজিনালি মাপ লাগে পৌনে তেত্রিশ বা সাড়ে আটত্রিশ লাগে, আমরা তেত্রিশ এজন্যই বানাই পারফেক্ট সিজনিংয়ের পরে যেহেতু তেত্রিশ হয়।
হুম
আর আমরা যে চাম্পারে সিজনিং করি, কারেন্টের হিটে সিজনিং করি, এই কাঠটা দেড় ইঞ্চি মোটা, তো দুই দিক থেকে সিজনিং হওয়ার পরে মাঝখানে কিছু মরিচার অবশ্যই থাকে।
হুম
এই ব্যাপারে আপনারা কোনো ভাই দ্বিমত পোষণ করতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়া বলছি, ইতিপূর্বে যারা এক দুই বছর আগে ডোল লাগাইছে, কিছু না কিছু সাইডে ফাঁকা অবশ্যই হয়েছে।
আচ্ছা হ্যাঁ হুম
এজন্য যারা দেড় দুই মাস আগে অর্ডার দেয়, ইনশাল্লাহ তাদের ডোরগুলি এই সমস্যা হয় না।
হুম
তা তাদের ডোরগুলি লাগানোর পরে একদম অ্যাকুরেট ফ্রেশ থাকে।
ওকে হ্যাঁ এক ওকে, ধন্যবাদ, আমরা জানলাম। তো ভিডিওটা এখানে শেষ করলাম। অর্ডার করার পদ্ধতি এবং এই সুমাইয়া ডোরের যোগাযোগের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই সুমাইয়া ডোর থেকে কাঠের দরজা বা চৌকাঠ এই জিনিসগুলো অত্যন্ত সুলভ মূল্যে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, এই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।